নোয়াখালী অঞ্চলের বিখ্যাত লেড়া পিঠা। এটাকে লেড়া পিঠা কি জন্য বলে আমার জানা নাই, তবে নোয়াখালীর ভাবি যদি না থাকতো আমি কিন্তু এটা জানতামই না এই পিঠাকে আসলে কি বলা হয়। এই পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়, শুধুমাত্র দুইটা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন ঝটপট করে। বাইরে এত পরিমাণে ঠান্ডা পড়েছে সেজন্য এগুলো বেশি করে বানিয়ে নিতে পারেন, একটা বক্সে করে সংগ্রহ করে রাখতে পারবেন। যখনই বের হতে ইচ্ছা করবে না কম্বলের নিচ থেকে, আপনারা কিন্তু একটা করে ঝট করে বের করে খেয়ে নিতে পারবেন। প্রথমে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি, আর দিয়েছি এখানে আখের গুড়, সামান্য পরিমাণে একটু ফুড কালার দিয়েছি। এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, তা না হলেও কিন্তু স্কিপ করতে পারেন। দুই থেকে তিনটা বলক উঠে গেলে কিন্তু এখানে চালের গুঁড়া দিতে হবে, একেবারে ঘন করা যাবে না, এতে করে কিন্তু পিঠাটা সুন্দর হবে না। এখন হচ্ছে আমি এখানে চালের গুঁড়াটা দিয়ে দিব। আমি এখানে দুই কাপ পরিমাণে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে করে রেখেছি, হাই হিটে করা যাবে না, এতে করে কিন্তু ভালো হবে না, তো পানিটা খুব দ্রুত শুকিয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি দুই রকমের বাদাম, দিয়ে দিচ্ছি এখানে সাদা তিল। আমি কিন্তু এগুলাকে হালকা করে একটু ভেজে নিয়েছি, এতে করে যখন এই পিঠাগুলা খাবেন খেতে অনেক বেশি ভালো লাগবে, মুখে তিল আর বাদাম যখন যাবে। তবে আপনারা চাইলে কিন্তু এখানে নারিকেলটাও দিতে পারেন, নারিকেল কুড়িয়ে দিতে পারেন, আবার চাইলে কিন্তু ছোট ছোট করে কেটে তারপরেও দিতে পারেন। তো এখন হচ্ছে আমি এগুলাকে নেড়ে চেড়ে নেব চুলা রাসটা মিডিয়ামে রেখে। নোয়াখালী অঞ্চলের মানুষ যদি পিঠাটা বানানো দেখেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমার এখানে ভুল ত্রুটি হতেই পারে, যেহেতু আমি নোয়াখালীর মানুষ না। নোয়াখালীর মানুষ না হয়েও কিন্তু এই পিঠাটা খেয়ে আমি অনেক বেশি মানে অবাক হয়ে গেছি, এত বেশি মজার হয় এই পিঠাটা আমি বলে বোঝাতে পারবো না। শীত গরম সব সময় নাকি এই পিঠাটা মানে ভালো লাগে, তো অনেক বেশি মজার হয়। তো আমাদের অঞ্চলে কিন্তু অন্যভাবে করে এই লেড়া পিঠাটা বানায়, আমাদের অঞ্চলে গড়গড়ি পিঠা বলে, তো আপনাদের এখানে লেড়া পিঠা বলে। যাই হোক, আমি কিন্তু ভালোভাবে করে মেখে নিচ্ছি। তো এটাকে মানে হালকা একটু গরম আছে, গরম অবস্থায় করতে যাবেন না, হালকা একটু ঠান্ডা করে নেবেন, তারপরে হচ্ছে ভালোভাবে করে একটু মথে নিতে হবে। এখন হচ্ছে আমি এগুলাকে ছোট ছোট করে সুন্দর করে আমি আমার পছন্দ মতো করে নিচ্ছি। তো এটাকে কিন্তু গোল করে নিয়ে একেবারেই সহজ, কেউ চাইলে দুই হাত দিয়ে করে নিতে পারেন, আবার চাইলে কিন্তু একটা প্লেটের উপর রেখে এভাবে করে গোল করে নিতে পারেন, এতে করে কিন্তু এটা সুন্দর হয়। আর দুই হাত দিয়ে নিতে গেলে কেমন যেন একটু লাগে, তো এভাবে করে নিলে কিন্তু খুব ভালো হয়। তো প্রত্যেকটা পিঠাই কিন্তু আমি এভাবে করে নিয়েছি। তো এখন চলে আসলাম চুলায়। চুলায় আমি এরকম একটা ছাঁকনিতে তেল ব্রাশ করে নিয়েছি আগে, যাতে করে পিঠাগুলো আটকে না যায়। তো এখন হচ্ছে পিঠাগুলো আমি দিয়ে দিব। অবশ্যই কিন্তু নিচে আমি পানি দিয়েছি, তো পানিটা যখন বলক উঠবে এই পর্যায়ে পিঠাগুলা দিবেন, তা না হলে কিন্তু পিঠাগুলা সেরকম একটা ভালো হবে না। তো এখন হচ্ছে আমি একটা কাঠি দিয়ে চেক করে নেব পিঠাগুলা পারফেক্টভাবে হয়েছে কিনা। তো খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এটা যখন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর কালারটা এত সুন্দর আসছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যত ঠান্ডা হচ্ছে ততই মানে কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, যাতে করে পরবর্তীতে দেখে।